তোমার নাম কি? What is your name? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, নেম মানে নাম। What is your name অর্থাৎ তোমার নাম কি। আমার নাম আতিক। My name is Atik. এখানে মাই মানে আমার, নেম মানে নাম। My name is Atik অর্থাৎ আমার নাম আতিক। তোমার বাবার নাম কি? What is your father's name? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, ফাদার্স নেম মানে বাবার নাম। What is your father's name অর্থাৎ তোমার বাবার নাম কি। তোমার বাবা কি করেন? What does your father do? এখানে হোয়াট মানে কি, your father মানে তোমার বাবা, ডু মানে করা। What does your father do অর্থাৎ তোমার বাবা কি করেন। আমার বাবা একজন কৃষক। My father is a farmer. এখানে my father মানে আমার বাবা, এ ফার্মার মানে একজন কৃষক। My father is a farmer অর্থাৎ আমার বাবা একজন কৃষক। তোমার মা কি করেন? What does your mother do? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, মাদার do মানে মা করেন। What does your mother do অর্থাৎ তোমার মা কি করেন। আমার মা একজন গৃহিণী। My mother is a housewife. এখানে my mother মানে আমার মা, এ মানে একজন, হাউসওয়াইফ মানে গৃহিণী। My mother is a housewife অর্থাৎ আমার মা একজন গৃহিণী। তোমার গ্রামের নাম কি? What is the name of your village? এখানে হোয়াট মানে কি, নেম মানে নাম, অফ your village মানে তোমার গ্রামের। What is the name of your village অর্থাৎ তোমার গ্রামের নাম কি। আমার গ্রামের নাম কাটাঝাড়। My village name is Katajhar. এখানে মাই মানে আমার, ভিলেজ নেম মানে গ্রামের নাম। My village name is Katajhar অর্থাৎ আমার গ্রামের নাম কাটাঝাড়। তোমার বয়স কত? How old are you? এখানে হাউ মানে কত, ওল্ড মানে বয়স, ইউ মানে তোমার। How old are you অর্থাৎ তোমার বয়স কত। আমার বয়স 15 বছর। I am 15 years old. এখানে আই মানে আমি, 15 ইয়ার্স মানে 15 বছর, ওল্ড মানে বয়স। I am 15 years old অর্থাৎ আমার বয়স 15 বছর। তুমি কি করো? What do you do? এখানে হোয়াট মানে কি, you do মানে তুমি করো। What do you do অর্থাৎ তুমি কি করো। আমি একজন ছাত্র। I am a student. এখানে আই মানে আমি, এ মানে একজন, স্টুডেন্ট মানে ছাত্র। I am a student অর্থাৎ আমি একজন ছাত্র। তুমি কোন ক্লাসে পড়ো? What class do you study? এখানে what class মানে কোন ক্লাসে, ইউ মানে তুমি, স্টাডি মানে পড়ো। What class do you study অর্থাৎ তুমি কোন ক্লাসে পড়ো। আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। I study in class 3. এখানে I study মানে আমি পড়ি, ইন ক্লাস 3 মানে তৃতীয় শ্রেণীতে। I study in class 3 অর্থাৎ আমি তৃতীয় শ্রেণীতে পড়ি।
তোমার স্কুলের নাম কি? What is your school's name? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, স্কুলস নেম মানে স্কুলের নাম। What is your school's name? অর্থাৎ তোমার স্কুলের নাম কি? আমার স্কুলের নাম BNB Academy. My school's name is BNB Academy. এখানে মাই মানে আমার, স্কুলস নেম মানে স্কুলের নাম। My school's name is BNB Academy. অর্থাৎ আমার স্কুলের নাম বিএনবি একাডেমি। তুমি কোথায় থাকো? Where do you live? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, লিভ মানে থাকা। Where do you live? অর্থাৎ তুমি কোথায় থাকো। আমি সানমারি থাকি। I live in Chanmari. এখানে I live মানে আমি থাকি, ইন সানমারি মানে সানমারি। I live in Chanmari অর্থাৎ আমি সানমারি থাকি। তোমার শখ কি? What is your hobby? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, হবি মানে শখ। What is your hobby? অর্থাৎ তোমার শখ কি? আমার শখ ফুটবল খেলা। My hobby is playing football. এখানে মাই হবি মানে আমার শখ, প্লেয়িং ফুটবল মানে ফুটবল খেলা। My hobby is playing football অর্থাৎ আমার শখ ফুটবল খেলা। তোমার পছন্দের রং কি? What is your favourite colour? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, ফেভারেট কালার মানে পছন্দের রং। What is your favourite colour? অর্থাৎ তোমার পছন্দের রং কি? আমার পছন্দের রং লাল। My favourite colour is red. এখানে মাই মানে আমার, ফেভারেট কালার মানে পছন্দের রং, রেড মানে লাল। My favourite colour is red অর্থাৎ আমার পছন্দের রং লাল। তোমার প্রিয় খাবার কি? What is your favourite food? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, ফেভারেট ফুড মানে প্রিয় খাবার। What is your favourite food? অর্থাৎ তোমার প্রিয় খাবার কি? আমার প্রিয় খাবার মুরগির মাংস। My favourite food is chicken. এখানে মাই মানে আমার, ফেভারেট ফুড মানে প্রিয় খাবার, চিকেন মানে মুরগির মাংস। My favourite food is chicken অর্থাৎ আমার প্রিয় খাবার মুরগির মাংস। তুমি কি পানি পান করেছো? Did you drink water? এখানে did you মানে তুমি কি, ড্রিঙ্ক মানে পান করা, ওয়াটার মানে পানি। Did you drink water? অর্থাৎ তুমি কি পানি পান করেছো? আমাকে এক গ্লাস পানি দাও। Give me a glass of water. এখানে গিভ মি মানে আমাকে দাও, এ গ্লাস মানে এক গ্লাস, ওয়াটার মানে পানি। Give me a glass of water অর্থাৎ আমাকে এক গ্লাস পানি দাও। তুমি কি পানি পান করবে? Will you drink water? এখানে will you মানে তুমি কি, ড্রিঙ্ক মানে পান করা, ওয়াটার মানে পানি। Will you drink water? অর্থাৎ তুমি কি পানি পান করবে? হ্যাঁ, আমাকে পানি দাও। Yes, give me water. এখানে ইয়েস মানে হ্যাঁ, গিভ মি মানে আমাকে দাও, ওয়াটার মানে পানি। Yes, give me water অর্থাৎ হ্যাঁ, আমাকে পানি দাও।
আমি কি এখন যেতে পারি? Can I go now? এখানে can I মানে আমি কি পারি, গো মানে যেতে, নাও মানে এখন। Can I go now অর্থাৎ আমি কি এখন যেতে পারি? হ্যাঁ, তুমি এখন যেতে পারো। Yes, you can go now. এখানে ইয়েস মানে হ্যাঁ, you can মানে তুমি পারো, গো মানে যেতে, নাও মানে এখন। Yes, you can go now অর্থাৎ হ্যাঁ, তুমি এখন যেতে পারো।
তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? Can you hear me? এখানে ক্যান মানে পারা, ইউ মানে তুমি, হিয়ার মানে শোনা, মি মানে আমার। Can you hear me অর্থাৎ তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? আমি ভালোভাবে শুনতে পাচ্ছি না। I can't here well. এখানে আই মানে আমি, কান্ট মানে পাচ্ছি না, হিয়ার মানে শুনতে, ওয়েল মানে ভালোভাবে। I can't hear well অর্থাৎ আমি ভালোভাবে শুনতে পাচ্ছি না।
তুমি কি নতুন কিছু শিখেছো? Have you learned something new? এখানে ইউ মানে তুমি, লার্নড মানে শিখেছো, সামথিং মানে কিছু, নিউ মানে নতুন। Have you learned something new অর্থাৎ তুমি কি নতুন কিছু শিখেছো? তুমি কি বাড়ির কাজ করেছো? Did you do your homework? এখানে did you do মানে তুমি কি করেছো, হোমওয়ার্ক মানে বাড়ির কাজ। Did you do your homework অর্থাৎ তুমি কি বাড়ির কাজ করেছো? তোমার পড়াশোনা কেমন চলছে? How is your study going? এখানে হাউ মানে কেমন, your study মানে তোমার পড়াশোনা, গোয়িং মানে চলছে। How is your study going অর্থাৎ তোমার পড়াশোনা কেমন চলছে।